আজ এসেছি নাগাদি বাজারে দারুল উলুম বিক্রমপুর মাদ্রাসায়, যেখানে আজ দু হাজার পঁচিশ যে সমস্ত হজ যাত্রীরা হজে যাবেন তাদের কিভাবে সেখানে গিয়ে যেতে হবে, সেখানে কি করণীয় সেই বিষয়ে আজ এই মাদ্রাসাতেই ট্রেনিং হলো। আপনারা দেখতে পাচ্ছেন সেখানে অসংখ্য মানুষ এসেছিলেন এবং অনেকে ট্রেনিং আজ নিলেন। সেখানে কি করণীয়, কোনটা নিষেধ, কোনটা করতে হবে সেই বিষয়েই আজ এখানে আলোচনা হলো। জোহরের নামাজ বাদ প্রত্যেকে মসজিদ হতে বার হয়ে যাচ্ছে, সেটাই আপনারা দেখতে পাচ্ছেন সোহান নিউজ চব্বিশে। এখানে ছেলে মেয়েদের দুই পক্ষেরই ট্রেনিং হলো হজ সম্পর্কে। আমরা একটু জেনে নেব আজকে যিনি ট্রেনার ছিলেন, অর্থাৎ ট্রেনিং করালেন, তিনার মুখ থেকে কিছু তথ্য আজ আমরা জেনে নেব। সেখানে গিয়ে মক্কা মদিনায় গিয়ে কি করতে হবে, কি করণীয় সেই বিষয়ে।
ভাই,
আজ দারুল উলুম বিক্রমপুর মাদ্রাসায় যে দু হাজার পঁচিশ সালে হজযাত্রীদের নিয়ে একটি ট্রেনিং হলো, সেই ট্রেনিংয়ে মূল বিষয়গুলো কী ছিল যেতে একটু সংক্ষেপে বলেন।
হজ ট্রেনিং হলো এই জন্যই যেনারা হজে যাবেন, হজের সমস্ত কার্যকলাপগুলা যাতে ঠিকমতো করতে পারেন, ঠিক ঠিক জায়গাগুলায় যেন পৌঁছাতে পারেন, হজের যে ফরজ ওয়াজিব সুন্নত যেগুলো আছে সেগুলো যাতে করে আদায় করতে পারেন, সেগুলো আমরা প্র্যাকটিক্যালে একদম দেখিয়ে দিই। এই জায়গা থেকে যারা প্র্যাকটিক্যালে শিখে নেয় তাদের সেই জায়গাটায় গিয়ে করতে সুবিধা হয়, হজ করতে গিয়ে সুবিধা হয় যদি ট্রেনিং নেওয়া থাকে। আর ট্রেনিং যদি না নেওয়া থাকে তাহলে সেই হজটা করা তার দ্বারা সম্ভব হয় না। আর এটা আমাদের ট্রেনার যিনি আছেন মুফতি নিয়ামতুল্লাহ সাহেব, উনি আমাদের প্রতি বছরেই হাজি সাহেবদেরকে নিয়ে ছয় থেকে সাতটা করে ট্রেনিং করান এবং ওনার ট্রেনিং নিয়ে যারাই হজ করে এসছে তাদের জন্য খুব সহজ হয়ে যায় সেই জায়গাতে পৌঁছানোর পর। আজকে সেটা আমাদের সমাপ্তি হলো।
তার শেষ পর্ব, খাওয়া দাওয়ার সময় চলছে।
আচ্ছা, আজকে মোটামুটি কতজন হাজি এখানে মানে আগামী দিনে হজ করে আসবে, এরকম কতজন নিল ট্রেনিং?
আমাদের এখানে আজকে ট্রেনিং নিলে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ জন। আমরা দাওয়াত দিয়েছিলাম পুরা নদিয়া জেলাকে, তো সকলেই তো আসা সম্ভব নয় এই আবহাওয়ার কারণে, গরম, উত্তপ্ত গরমের কারণে আসতে পারেননি। তবে যে কজনাই এসছেন, মা মায়েদের মধ্যেও প্রায় পনেরো জন এসছেন, আর পুরুষের মধ্যেও প্রায় পঁচিশ থেকে তিরিশ জন এসছেন। এনাদেরকে নিয়ে আমাদের আজকে ট্রেনিং হলো মাদ্রাসা দারুল উলুম বিক্রমপুরে।
আচ্ছা, আজকে এই ট্রেনিংয়ের পর এই যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষ এখানে যে খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে, আইটেম দারুল উলুম বিক্রমপুর মাদ্রাসা দুই পাশে চলছে। তা এই যে এই খাওয়া দাওয়ার আইটেমটা কারা করেছে?
এই খাওয়া দাওয়া আইটেম হজ কমিটির তরফ থেকে হয়। হাজি সাহেবরা সদস্য গ্রহণ করেন, একশো দুশো টাকা দিয়ে সদস্য গ্রহণ করেন, তাতে থেকেই হাজি সাহেবদের পেছনে খরচ হয়।
আপনার নাম?
আমার নাম মৌলানা শরাফত,
আপনি কি পদে আছেন?
আমি এই মাদ্রাসার প্রধান শিক্ষক।
ধন্যবাদ। এতক্ষণ আমরা শুনছিলাম দারুল উলুম বিক্রমপুর মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা শরাফত সাহেবের বক্তব্য, এবং আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনিংয়ের পর মাদ্রাসার ছাত্র এবং যারা দু হাজার পঁচিশ সালে পবিত্র নগরী মক্কা মদিনায় যাবেন হজ করতে, তেনাদেরও আমরা দেখাচ্ছি। আমরা আশা রাখি আমরাও ওনাদের জন্য দোয়া করব এবং আশা করি ওনারাও আমাদের জন্যে অবশ্যই আল্লাহর ঘর কাবা শরীফে গিয়ে দোয়া করবে, এই আশা রাখছি আমরা। সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন।